আজ আলিশা পাখি কী করলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম পাশের বাসার ভাবি তোমাদের জন্য নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো এখানে দেখো আলিশা কুটু আমাদের বাসায় আসছিল মুনতাহার সাথে। আলিশা পাখি ইলানের সাথে খেলা করার জন্য চলে আসছে, কিন্তু দুঃখবশত ইলান বাসায় নাই, কারণ ইলান চলে গেছে ইলানের নানুর বাসায় ইলানের মিমির সাথে। আর এখানে আলিশা কুটু দুষ্টামি করতেছিল বিড়ালের সাথে, আমার সাথে, কারণ আলিশা বাসায় ওই যে আপা মানে ইরফানের আম্মার কাছেই তো আলিশা কুটু থাকে, তো আপা গেছে তার মাকে দেখার জন্য, তো আলিশা এই জন্য খুব কান্নাকাটি করতেছিল। তাই মুনতাহা নিয়ে আসছিল যে ভাবি দেখো আলিশা খুব কান্না করতেছে, ইলানের সাথে খেলা করবে, কিন্তু ইলান তো নাই। তারপর আর কি করার, আলিশার সাথে আমরাই খেলা করতে বসে পড়লাম। আমরা সবাই মিলে ওর সাথে খুব দুষ্টামি করতেছি, বিশেষ করে ও আসাদকে দেখলে মানে খুবই খুবই অন্যরকম করে রিয়াকশান দেয়। দেখো তার রিয়াকশান, সে তোমাদের ভাইয়াকে দেখে কি রিয়াকশান দিচ্ছে দেখো। তার সাথে সবসময় মানে তার সাথে আলিশার সাথে তোমাদের ভাইয়া সবসময় মানে খুবই মজা হয়। এই যে দেখো রিয়াকশানগুলো তার। তো আমরা সবাই মিলে এখানে আলিশার সাথে খুবই মজা করতেছিলাম, খুবই। আলিশা অনেক অনেক মিষ্টি একটা মেয়ে, অনেক কিউট, ও খুবই মজা করে, খুবই মজা করে, তোমরা সেটা দেখতেই পারছো। আলিশা আর ইলান দুইজনই তো সমবয়সী, কিন্তু ইলান অসুস্থর কারণে ইলান একটু মানে দুষ্ট কম, একদম নিরিবিলি থাকে। আল্লাহর রহমতে ইলান এখন আগে থেকে অনেকটা সুস্থ, আগে থেকে এখন অনেক নড়াচড়া করে, অনেক দুষ্টামি করে, এখন অনেকটা মানে খুবই খুবই দুষ্ট করে। আগে তো একদমই ঠান্ডা ছিল, সভ্য শান্ত ছিল, খুবই মানে নড়াচড়া খুব কম ছিল ওর, কিন্তু আল্লাহর রহমতে এখন আস্তে আস্তে দেখতেছি ও খুব দুষ্ট করে, খুব নড়াচড়া করে। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ তোমাদের সাথে আমি ইলানেরও মিনি ব্লগ শেয়ার করব, তখন দেখবা তোমরা আল্লাহর রহমতে ইলান কতটা আগে থেকে সুস্থ হয়ে গেছে। আর এখানে দেখো আলিশা কুটু কী করতেছিল, ড্রয়ারের থেকে এক এক করে ও সব জামা কাপড় খুলে খুলে ফেলে দিচ্ছে। আর এই যে দেখো আমার সাথে সে কি রিয়াকশান দিচ্ছে। আমি বলতেছি যে মা তুমি সব ফেলে দাও, একটা একটা করে তুমি সব ফেলে দাও। তখন সে আমার কথাগুলো দেখো মনোযোগ দিয়ে শুনতেছে, আমাকে মানে আমার কথা শুনতেছে, আবার রিয়াকশান দিচ্ছে, দেখতেছো মানে আমার কথা তার পছন্দ হয়েছে। এই যে উঠে এখন দেখবা এক এক করেও সব জিনিস ফেলে দিবে। এত মজা করে ও, ওর মানে বাচ্চা মানুষ, সে দুষ্টামি মজা এগুলো দেখলে যে আসলে আমাদের মায়েদের বা আমাদের কি রিয়াকশান হয়, কি ভিতরে যে কি ফিল হয় সেটা আমরাই শুধু বলতে পারি। আর ছোট বাবুদের এই দুষ্টুমিগুলো, এই খুনসুটিগুলো যে আমাদের কাছে কতটা মজার লাগে সেটা আমি জানি, তোমাদের কাছেও অনেক মজার লাগে। এই যে দেখো, এক এক করে এখন দেখবে সব খুলে খুলে ফেলে দেবে। তোমরা অবশ্যই আলিশাকে দেখে মাশাল্লাহ বলবা এবং ওর জন্য অনেক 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 দোয়া করবা, যাতে আল্লাহ রহমতে আল্লাহ যেন ওকে অনেক বড় করে, অনেক দূর সামনে আগায় যাওয়ার তৌফিক দান করে, ও যেন মানুষের মতো মানুষ হয়, অনেক বড় হয়। ওর জন্য সবাই প্লিজ বেশি বেশি করে দোয়া করবা। শুধু ওর জন্য না, সমস্ত বাচ্চাদের জন্য, সমস্ত বেবিদের জন্য, সব বাবুদের জন্যই তোমরা দোয়া করবা। ইনশাল্লাহ আমিও দোয়া করব, আল্লাহ যেন সমস্ত মায়ের সন্তানদেরকে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, অনেক ভালো রাখে এবং মানুষের মতো মানুষ করে। সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা মায়ের সন্তান যেন তার মায়ের বুকে থাকে, সেই দোয়াই আমি করি এবং তোমরাও করবা। আর আমার ছেলের জন্য তোমরা দোয়া করবা, ইলানের জন্য। আল্লাহ রহমতে তোমাদের দোয়ায় তো আমার ছেলে এখন অনেকটা সুস্থ। আর অবশ্যই তোমরা আমাকে জানাবা যে তোমরা আমার থেকে কী ধরনের মিনি ব্লগ চাও এবং আলিশার বা ইলহানের বা কার কার সাথে তোমরা আমাকে ভিডিও দেখতে চাও, কি কি মিনি ব্লগ দেখতে চাও, অবশ্যই আমাকে জানাবা। তোমরা যেরকম ভিডিও দেখতে চাবে ইনশাল্লাহ আমি তারপর থেকে চেষ্টা করব তোমাদের জন্য ওরকম ভিডিও মেক করার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব, এখানেই শেষ হয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।